জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার পরিবার যাতে এই সুখ বইতে পারে, এই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের বক্তব্য শেষ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব মুর্শিদ আলম সাহেব। ওনার বক্তব্যের পরেই জানাজা শুরু হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জাহিদুল ইসলাম পারভেজের জানাজায় সম্মানিত মুসল্লিয়ান, মুরব্বিয়ান, যুবক ভাইরা, বিভিন্ন ইউনিভার্সিটি এবং শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তব্য দিব না, কারণ আপনারা ইতিমধ্যেই ধৈর্যচ্যুত হয়েছেন। আমি শুধু এটুকু বলতে চাই যেটাকে পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের যারা নির্দেশ দিয়েছে, যারা মদতদাতা, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে খুঁজে বের করে বর্তমান যারা দায়িত্বে আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট যারা আছে, তাদেরকে বের করে এই সন্ত্রাসীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচারের ব্যবস্থা করতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যেই এটার মাঝে সম্পৃক্ত হয়েছে, উনি আমাদের সাথে আছেন। আমরা আমাদের এলাকার সন্তান হিসেবে দলমত নির্বিশেষে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমরা পারভেজের সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা তার পরিবার এবং এলাকার মানুষের সাথে থাকবো। ব্যক্তিগতভাবে আমি যেখানে যে অবস্থায় আমাকে বলবে আমি সহায়তা করব। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে পারভেজ যাতে যেভাবে আমরা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া সামাজিক যোগাযোগের মাধ্যমে জানতে পারলাম যে ছেলেটি অনেক ভালো, যেহেতু সে ভালো, অবশ্যই সে বেহেশতের সর্বোচ্চ অবস্থানে থাকবে, বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
সম্মানিত মুসল্লি সাহেবান, আপনারা যে যেখানে আছেন পশ্চিমমুখী হয়ে দাঁড়ান, আপনারা পশ্চিমমুখী হয়ে দাঁড়ান। এখন তার ছেলে শুধু আপনাদের আপনাদের কাছে তার ছেলে সন্তানের যে বাপ চাবে তার বাপে, হ্যাঁ? লাইন ছাড়ালে চলবো, ঘন ঘন দাঁড়ান, ঘন ঘন দাঁড়ান। হুমায়ুন ছাত্রদলের সেক্রেটারি মামাত্ম ভাইয়ের জন্য, শেখ হুয়াত্ম ভাইয়ের জন্য একটু দোয়া চাইবে, তারপরে তার বাবা একটু দোয়া চাইবে, আপনারা কাতারবদ্ধ হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিয়ান, আপনারা জানেন যে গতকালকে আমার ভাই আমার ভাই বিকাল চারটা চারটার দিকে স্টেপ খাইছে বুকের মধ্যে। তখন অনেক ফ্রেন্ড তখন অনেক ফ্রেন্ড আমাকে ফোন দিছে যে ভাই আপনি কই আছেন, পারভেজের এরকম একটা স্টেপ পড়ছে বুকের মধ্যে, তো আপনি যেখানে থাকেন আমি একটা নাম্বার দিতেছি, আপনি যোগাযোগ করেন একটু ইমার্জেন্সি ভাবে। পরে আমি নাম্বারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে যোগাযোগ করছি, তখন বলছে যে ভাই আমি হসপিটালে নিয়ে যেতেছি পারভেজকে, বুকে একটা স্টেপ খাইছে, তেমন মানে মেজর কোনো কিছু হয় নাই। পরে আমি ফ্যামিলি মেম্বার কাকা কাউকে কিছু জানাই নাই, আমি এমনিতেই একাই যাইতে মানে রওনা দিছি ওর কাছে। মাওনা পর্যন্ত যাইতে খবর আসছে যে আমাদের পারভেজ নাই, আমাদের মাঝে নাই। ভাইটা ভাইটার জন্য খুব কষ্ট হয়, এরকম ভাই পাওয়া খুবই দুঃখজনক। আসলে এই কথা বাড়ানোর প্রয়োজন মনে করতেছি না, অনেক সময় হয়ে গেছে। তো আমার ভাই এই এলাকারই মানুষ, এই ইউনিয়নের মানুষ, এই উপজেলার মানুষ। আজকের এই তার শেষ বিদায় লগ্নে আপনাদের কাছে আল্লাহর হস্তে যদি তার কোনো ভুল ভীতি আপনাদের সামনে করে থাকে, যদি কোনো লেনা দেনা পাওনা থাকে, তাহলে অবশ্যই আমরা ফ্যামিলি মেম্বার আছি, আমাদেরকে জানাবেন। ওর আব্বু আছে, আমরা আছি, সবাই আছে, সবাইকে জানাবেন। আজকের এই শেষ বিদায় লগ্নে আল্লাহর হস্তে পারভেজকে মাফ করে দিবেন আপনারা। এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা, আর পারভেজের সমবয়সী যারা সবাই একসাথে চলাফেরা করেছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ইউনিভার্সিটির অনেকে এখানে উপস্থিত আছে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির, যদি কোনো কারোর সাথে কোনো ভুল ভীতি করে থাকে তাহলে আজকের এই শেষ বিদায় লগ্নে আল্লাহর হস্তে আপনারা মাফ করে দিবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দক্ষিণের কোনো অনেক লোক দাঁড়ায় আছেন, আমরা দয়া করে যে উত্তর পাশে একটু জায়গা অনেক খালি, ওইখানে যান প্লিজ, তাহলে সুন্দর হবে। ওইদিকে জায়গা খালি, লাশের সামনে আপনারা দাঁড়াইছেন, পেছনে ওই কোনাতে জায়গা খালি আছে, প্লিজ সবাই উত্তর পূর্ব কোনায় যান প্লিজ। এখন আপনাদের সম্মুখে কথা বলবেন জসিমউদ্দিন, পারভেজের বাবা। আসলে তার বলার ভাষা কিছু নেই, তারপরে যতটুকু আপনাদের কাছে মাপ চেয়ে নেবেন।
আসসালামু আলাইকুম। আমি আমি আজকে আমার সন্তান হারা, আমি আমার সন্তানের জন্য যারা আমার সন্তানকে হত্যা করছে আমি তাদেরকে আমি দৃষ্টান্ত বিচারের দাবি জানাই। আর প্রাইম এশিয়াতে যারা আমার ছেলের বন্ধু বান্ধব আসছো, তোমরা হয়তো বা ত্রিশ পঁয়ত্রিশ জন আসছো, তোমরা প্রত্যেকের কাছ থেকে তথ্য নিয়ে দেখবা আমার ছেলের কাছে কেউ কোনো পাওনাদার আছে কিনা। আর কারো কাছে যদি কোনো ভুল করে দেয় তোমরা তোমরা আমার ছেলেকে আল্লাহর হস্তে মাফ করে দেবা ভুল বেয়াদবির জন্য। আর পাওনা দাওনা থাকলে আমি আল্লাহর হস্তে আমি সবাই পাওনা দেওয়া দিব ইনশাআল্লাহ। আর এলাকায় যারা বন্ধু বান্ধব আছে আমার ছেলে এবং মুরব্বী সকলেই আমার ছেলেকে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আপনারা আমার ছেলেকে মাফ করে দেবেন। আমি আসলে আমি কি বলতে কি বলি আমার ভাষা নাই, আমার কলেজাটা চিত্র হয়ে গেছে। আপনারা সবাই মাফ করে দেবেন এবং আমার সন্তানের জন্য দোয়া সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
একখান ছিল একখান নাই।